ডাং চলে আসলো এই জন্য এই কাপড়। আচ্ছা ঠিক আছে, তুমি নিয়ে যাও এটা। ওমকে কেমন লাগছে বাবা? ভালো।
নমস্কার, আমি অর্থি। Alpo Kore Golpo নতুন একটি ব্লগে তোমাদের স্বাগত। আশা করি তোমরা খুব ভালো আছো।
হ্যালো, তো আজ আমরা তোমাদের দেখাবো, আমরা Amazon থেকে কিছু জিনিস অর্ডার করেছিলাম। তার মধ্যে দুটো জিনিস আমরা অ্যাজ এ গিফট পেয়েছি। অর্ণবের জন্মদিনের উপলক্ষে আমি আর ওম দুইজনে দুটো গিফট পেয়েছি, সেটাও দেখাচ্ছি। ফার্স্টে তোমাদের গিফটটা দেখাই, কারণ গিফটের জিনিস বেশি ভালো লাগে। ও ওকে, তো এটা হলো প্যান্ট, ওকে, এটা নাইট ড্রেস, আর এটা হলো জামা। কিউট না? এটা অর্ণবের দাদা আমাদের গিফট দিয়েছে, তবে এটা দিয়েছে অর্ণবের জন্মদিন ছিল সেই উপলক্ষে আমায় আর ওমকে। দেখে বোঝা যাচ্ছে না তাই না? তো ভাবছি তোমাদের পরে দেখাই। ডাং চলে আসলাম আমি। তো বলো কেমন লাগছে জামাটা? খুব কিউট না? আর একদম আমার জন্য সাইজেও পারফেক্ট। জামাটা বেশ সুন্দর, এটা নাইট ড্রেস, আর কাপড়টাও খুব সুন্দর। আরও কিছু জামা আছে যে আমাদের পাশে যে দোকানটা আছে জয়চন্দ্র, সেখান থেকে নিয়েছি, আমি দেখাই সেটাও দেখাই। এই যে এটা প্যান্ট, যদি এটা আমি বাড়ি পরার জন্য নিয়েছি, একবার তোমাদের দেখিয়ে দিই কেমন লাগছে। তো এটা কেমন লাগছে? এটা শুধু প্যান্টটা বলো, হয়তো দুটোর সাথে কম্বিনেশন হয়তো ভালো আসছে না। এটাও বেশ সুন্দর আর খুব কমফোর্টেবল, একদম একদম ঢোলা ঢালা, বুঝতেই পারছো। আর একটা প্যান্ট আমাদের কাছে আছে, সেই প্যান্টটা তোমাদের দেখাই। এই যে আরও একটা প্যান্ট, এই কালারটা ইদানিং আমার খুবই ফেভারিট। আমি জানি না কেন এই কালার দিকে আমি এই কালারটার দিকে আমি খুবই অ্যাট্রাক্ট হয়ে যাচ্ছি। তো এই প্যান্টটা একটা আছে, এই প্যান্টটাও তোমাদের পরে দেখাচ্ছি। এই যে এটা হলো আরও একটি প্যান্ট, এটা কেমন লেগেছে বলো? তবে এটার জন্য আমি টপটা চেঞ্জ করে দিয়েছি, কারণ ওই জামার সাথে এই টপটা, ওই মানে ব্লু কালারের সাথে এটা হয়তো ভালো লাগবে না, সেই জন্য এই টপটা নিয়েছি। ওকে, আরও কিছু জামা আছে তোমাদের দেখাচ্ছি। আসছি, চলে এসেছি চলে এসেছি চলে এসেছি। এই যে, তবে এটা আমাদের বাড়ির সব থেকে বড় মানুষের গিফট, তোমাদের দেখাচ্ছি। এটা ওমের, এটা হচ্ছে ওমের জামা, তোমাদের সাথে আমিও দেখি। বলেছিল নাকি আমার ওই জামাটার সাথে মিল করে দিয়েছে, মানে একই ধরনের জামাটা নাকি দেখতে। এটা হলো ওমের জামা। আর এই যে ওম উঠুক ঘুম থেকে, তখন আমি এই জামাটাও তোমাদের পরিয়ে দেখাচ্ছি। জামা কাপড় তো তোমাদের দেখিয়ে দিলাম, তবে জামা কাপড় ছাড়াও আমরা কিছু জিনিস নিয়েছি। এটা অবশ্য আমিও প্রথমবার দেখছি, আমার হাজব্যান্ড অর্ডার করেছিল, তো সেটাও তোমাদের দেখাই।
এই প্যাকেটে সেটা এসেছে। Please do not accept tamper package, মানে যদি ছেঁড়া চেরা থাকে তাহলে আর এটা অ্যাকসেপ্ট না করতে বলছে। আর এখানে যে একটা ব্লু লাইনও দেওয়া আছে যার জন্য, যাকে যেটার জন্য দেখাচ্ছি, এই যে এই প্যাকেটটা, এইটা এটা আমরা প্রথমবার নিয়েছি। এটা হচ্ছে কফি ব্লেন্ডার। আমিও ঠিক করে জানি না এটা কিভাবে ইউজ করে। আমার বর এটা অনেক মানে তার অনেক ধরনের জিনিস পছন্দ, যার মধ্যে এটা একটা খুবই ন্যাকামি, অনেক নকশা করে এই জিনিসটা কিনেছে। আমি অবশ্য জানি না কেমন ইউজেস, তবে আমার মনে হয় এটা তো ডিম গোটা না, যেটা ডিম হাত দিয়ে ঘুটলে হয়ে যায়। আচ্ছা যাকে, এবার এই জিনিসটা কি সেটা তোমাদের দেখাই। আমি তাকে বলেছি আজ কফি বানাতে এটার জন্য, এটা যেহেতু সে নিয়ে এসেছে, সে পছন্দ করে। বাড়িতে যখন চলে এসেছে তখন আমি দেখেছি, তার আগে আমি জানতাম না, জানলে হয়তো আমি কিনতামই না বা কিনতে মানাই করতাম। এই যে এটা একটা, এবার খুলে, হ্যাঁ এই যে এটা, এই যে এখানে তিনটা ইয়ে আছে। আচ্ছা আগে দেখি কিভাবে ইউজ করে। আচ্ছা এখানে এটা লক করে দিল, লক করলে ঘুরছে। জিনিসটা তো বেশ ভালো, দেখতে পাচ্ছ তোমরা? জিনিসটা তো বেশ ভালোই, কিন্তু কতটা কার্যকরী বা আদৌ কার্যকরী কিনা সেটা একটা বিষয়। এটা একটা আছে এর মধ্যে, আর এর মধ্যে আরও একটা জিনিস আছে, সেটা হলো এটা। এই জিনিসটা তো আমরা বাজারে দেখতেই পারি, একটু বড় সাইজের হয়। আর এই জিনিসটা, এই জিনিসটাও লাগিয়ে দেখাই। হুম, এটা ওরকম, এটা সবথেকে কম পাওয়ার, আর এটার পাওয়ার আরও বেশি, বুঝলে? এবার আমি এই ভিডিও শেষে কফি বানিয়ে তোমাদের দেখাবো। একটা প্লাগ আছে চার্জ করার জন্য, এবার আমি জানি না প্লাগটা মানে চার্জ কতটা আছে, যদি হয়ে যায় তো ভালো। ওকে, তবে আর এটা ছাড়াও আরও কিছু জিনিস আছে, সেইগুলো দেখাই, যে এগুলো একটু বাড়ি, আমি ভাবলাম তোমাদের সাথে শেয়ারই করে ফেলি।
তোমাদের জিনিসপত্র দেখাচ্ছি, আর এই ফাঁকে দেখো ওমবাবুও ঘুম থেকে উঠে গিয়েছে। কিন্তু এ কি, যখন এই বক্সটা আমি খুললাম দেখছি এর ভিতরেও ও নিজের খেলনাগুলো ঢুকিয়ে দিয়েছে। আসলে বক্সটা এসেছিল গতকাল, যার জন্যই এই অবস্থা।
আচ্ছা চলো, যেটার জন্য বলছিলাম কি কি আছে সেটাও তোমাদের দেখাই। এটা একটা ওমের জন্য বোতল। এই যে দাঁড়াও বাবা, দেখিয়ে দিই, দেখিয়ে দিই, হ্যাঁ দেখিয়ে দিই। এই যে দিদি দাদাদের দেখিয়ে দিই, এই যে ওমের জন্য বোতল।
হ্যাঁ আমি দেখিয়ে দিই বোতলটা কেমন বাবা।
বারো
ভালো? কেমন বোতলটা বাবা?
বারো মাংসে বোতল
ভালো বলে দাও। মাংকি বোতল, ভেরি গুড। হ্যাঁ এটা মাংকি। এই যে এই বোতলটা এখানে ক্লিক করলে আর এখান দিয়ে বেরিয়ে গেল স্ট্র। আর এটার ভিতরে দুটো লেয়ার আছে, স্টিলও আর কপারও।
সাথে সাথে
আচ্ছা ঠিক আছে, তুমি নিয়ে যাও এটা। এটা আমরা নতুন একটা আটা ট্রাই করছি, করবো। এটা প্রথমবারই খাবো এই কোম্পানির আটাটা। একটা নতুন আটা, আটার মনে হচ্ছিলো ইদানিং যেন আমার মনে হয় যেন যাদের যেই আটাগুলো যেই কোয়ালিটি হয় সেগুলো মনে হচ্ছিলো যে একটু কমিয়ে দিয়েছে। আগে যেমন আটা রুটি খেতে আমাদের যত ভালো লাগতো সে ততটা ভালো লাগতো না, ওই জন্য অনেকবার আটা চেঞ্জ করে লাস্টে আমরা এই আটাটা অর্ডার করেছি। আমি জানি না এটা কেমন হবে খেতে। এটা হচ্ছে খাপলি আটা, এটাকে বলছে খাপলি আটা। মিনস হচ্ছে আগেকার এনশিয়েন্ট দিনে লোকেরা যেমন রাটা যে আটাটা দিয়ে রুটি বানাতো সেই আটা, ট্র্যাডিশনাল চাক্কি আটা যেটাকে বলে। তো দেখি কেমন খেতে হয়।
A few moments later.
আমাদের ওমের সেই জামা। ওমকে কেমন লাগছে বাবা?
বারো।
ভালো। ওমকে কেমন লাগছে?
বারো।
ভালো।
হাঁটা
হ্যান্ডসাম।
মামাকে
মামাকে মামাকে হ্যান্ডসাম লাগছে।
টাটা
হ্যাঁ চা কে খাবে এই চাটা?
ও
ওম চা খাবে? হ্যাঁ মামাকে কিছু করে দাও তাহলে। হুম
বন্ধু
আমার কুলিস। তাহলে বলো আমাদের দুজনের একই ধরনের জামা কেমন লাগছে? ওমকেও, ওম তো বলছে ওর খুব ভালো লাগছে, সাথে ওর মামাকে হ্যান্ডসাম লাগছে আর ওর নিজেকেও হ্যান্ডসাম লাগছে।
দড়ি
যেই আটাটা তোমাদের দেখিয়েছিলাম সেই আটারই রুটি এটা। অনেকক্ষণ হয়ে গেছে রুটিটা বানানো, এই ধরো আধা ঘন্টার মতন। তারপরেও দেখছি রুটিটা একদম সফট হয়ে আছে। আর আমি ফোল্ড করে দেখাচ্ছি, দেখছি কোথাও ফেটে ফুটে যাচ্ছে কিনা, কিন্তু না, ঠিকঠাকই আছে। তবে আটাটা যেহেতু ব্রাউন কালারের সেই জন্য রুটিটার রং একটু ব্রাউনিশ। আমি ডালের সাথে রুটি খাচ্ছি। রুটিটা ছিঁড়েও যখন দেখলাম তখন দেখলাম বেশ সফট আছে। এবার ধরো আমাদের বাড়ির সব থেকে বড় মানুষটার খেতে কেমন লাগছে সেটাই একবার তোমাদের দেখাই।
কেমন খেতে বাবা রুটি?
ভালো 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 ভালো
ভালো? হুম ভালো। এদিকে তাকাও, আমার দিকে তাকাও, কেমন খেতে? কেমন খেতে বলো? বলো।
ভালো।
ভালো? আচ্ছা।
ট্র্যাডিশনাল চাক্কি আটা একটু মোটা ধরনের হয়, সেই জন্য এই রুটিটাও একটু মোটা। কিন্তু সবথেকে ভালো জিনিস রুটিটা একদম সফট আর রুটিটা চিমড়া নয়, যেটা আমার সবথেকে বেশি ভালো লেগেছে। যাকে এখন রুটি আর ডাল আমি খেয়ে নিই, এরপর তোমাদের দেখাই কফি বানানো।
এই জন্য গ্লাসের মধ্যে একটু কফি দিয়ে দিলাম, একটু দুধ দিয়ে দিলাম। এখন এটাকে ফেটিয়ে নিতে হবে সেই মেশিনটা দিয়ে যেটা আমরা কিনে এনেছি। আমি তো কিনে আনিনি, কিনেছে আমার হাজব্যান্ড। বাড়িতে যখন চলে এসেছে তখন আমি জানতে পেরেছি যে এই মেশিনটা অর্ডার করেছে। যাকে ফেটানো হয়ে গিয়েছে, চিনি দিয়ে দিয়েছি, দুধ দিয়ে দিয়েছি। ফেনা তো অনেকগুলোই হয়েছে। এবার দেখি খেতে। বাইরে বসে বসে অনেকটাই কফি খেয়ে নিয়েছি। এবার কাপটা দেখে তোমরা বুঝতেই পারছো যে অনেকটাই ফেনা হয়েছে। তবে কফিটা খেতেও হয়েছে বেশ সুন্দর। বাইরের দিকে তাকিয়ে দেখছি দিনটা মেঘলা। চেন্নাইতে এরকম ওয়েদার থাকলে ভালোই হতো সারা বছর। এদিকে ওমবাবুকেও আমি দিয়ে দিয়েছি একটু মুড়ি, সেও আমার সাথে সাথে বাইরের দৃশ্যটাকে এনজয় করছে। যা যা কিনে এনেছিলাম সবগুলোই তোমাদের দেখিয়ে দিয়েছি। চলো আজকের মতন ভিডিওটি আমি এখানেই সমাপ্ত করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই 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 করো। দেখা হচ্ছে আবার নতুন একটি ব্লগে। সবসময় পাশে থেকো। Thank you.